এনসিপির বন্ধুদের শুধু বলতে চাই, বন্ধুরা, তোমাদের সেদিন আত্মত্যাগের কারণে, তোমরা এই গুলির মুখে ঝাঁপিয়ে পড়ার কারণে আজকে দেশের মানুষ মুক্ত হয়েছিল। তোমাদের রাজনৈতিক দল করতে হবে, তোমরা রাজনৈতিক দল করেছ, তোমরা বয়সে তরুণ, আমি তোমাদের সমালোচনা করতে চাই না, কিন্তু তোমাদেরকে একটা কথা বলতে চাই। দীর্ঘ উনিশশো উননব্বই সাল থেকে এই ঢাকা শহরে মিছিলে স্লোগানে অংশ নিয়ে রাজনীতিতে সক্রিয় রয়েছি। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে বলতে চাই, তোমরা সবাইকে নিয়ে চলতে শেখো। তোমরা সমস্ত রাজনৈতিক দলকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করার মতো পরিস্থিতি তৈরি করো। তোমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে তোমাদের প্রতিনিধি যাও, তোমরা গিয়ে তাদের পরামর্শ নাও। তোমরা আগামী দিনের রাজনীতিতে কিভাবে একটি খাই খাই রাজনীতি মুক্ত, লুটপাটের গণতন্ত্র মুক্ত, এদেশের মানুষের চুয়ান্ন বছরের আকাঙ্ক্ষিত যেই বাংলাদেশ, যেই বাংলাদেশে ঘুষ থাকবে না, সুদ থাকবে না, এখানের মানুষের হয়রানি থাকবে না, মামলা বাণিজ্য থাকবে না, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ থাকবে, কৃষক তার পণ্যের মজুরি পাবে, শ্রমিক তার শ্রমের মজুরি পাবে, ন্যায্য মজুরি পাবে, সেই পরিবেশ তৈরি করার জন্য তোমরা বিভিন্ন দলের পরামর্শ নিয়ে তারপরে এনসিপিকে পরিচালনা করো। আমরা তোমাদের পাশে আছি। আমরা বিএনপির সাথে দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমরা বলেছি, আমরা একটি ক্ষুধা দারিদ্র মুক্ত, একটা ইনসাফ ভিত্তিক একটা জনকল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের ক্ষমতায় যাওয়া বড় কথা নয়। ক্ষমতায় আপনারা যান, কিন্তু বাংলাদেশে দখল বাণিজ্য করা যাবে না।